আসসালামু আলাইকুম। আমি Ad. Shahneaz Sultana Suma. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ইদানিং আমরা ফেসবুকে একটা জিনিস খুব দেখছি, সেটা হচ্ছে যে বলা হচ্ছে যে আমাদের যে জাতীয় সঙ্গীত সেটাকে চেঞ্জ করবে এরকম দেখ দেখছি। তো আমার কথা হচ্ছে যে জাতীয় সঙ্গীত আমরা একদম স্কুল জীবন থেকে আমরা যেটা করে আসছি সেটা চেঞ্জ হবে। আমাদের মানে বড় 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 বোনেরা যারা স্কুলে পড়েছে সবাই কিন্তু একটা গানই গেয়ে আসছে জাতীয় সঙ্গীত, সেটা হচ্ছে Amar Shonar Bangla Ami তোমায় ভালোবাসি। তো এটা চেঞ্জ নিয়ে দেখছি ইদানিং ফেসবুকে খুব কথা হচ্ছে। তো আমার কথা হচ্ছে সরকার পরিবর্তন হয়েছে, আরও পরিবর্তন করার মতো তো আরও অনেক জিনিস রয়েছে, সংস্কার করার আরও অনেক জিনিস রয়েছে, তো সেদিকে মনোযোগ দেওয়া প্রয়োজন। তো জাতীয় সঙ্গীতের দিকে এত মনোযোগ না দিলেই ভালো। আর যে কুচক্রী মহল এটাকে ফেসবুকে ছড়াচ্ছে যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা উচিত বা এটা করা উচিত সেটা করা উচিত, তো সেগুলো থেকে যেন ওনারা বিরত থাকে। এই ধরনের নিউজ আমরা আসলে কেউ ফেসবুকে দেখতে চাই না। তো আমরা সবসময় সরকার পরিবর্তন হয়েছে ভালো কথা, আমরা সবসময় ভালো কিছু আশা করি, দেশে শান্তি আসুক, দেশে মানুষ শান্তিতে থাকুক, আমরা সেটাই আশা করি। এবং বৈষম্য বিরোধী আন্দোলন আল্লাহ রহমতে সবাই করেছে, সবাই করেছে, কেউ হয়তো মুখ খুলে বলতে পারছে না, কিন্তু আমরা দেখেছি, আমরা শুনেছি, সবাই কিন্তু আন্দোলনে অংশগ্রহণ করেছে, কেউ প্রকাশ্যে, কেউ আবার ভিতরে ভিতরে। তো যাক, কথা হচ্ছে এটাই যে জাতীয় সঙ্গীত নিয়ে যেন কোনো কথা না হয়। জাতীয় সঙ্গীত আমরা যেটা গেয়ে আসছি, গেয়েছি, শুনেছি, শুন মানে আমরা আমরা এখনও শুনছি। যে কোনো প্রোগ্রামই আগে এই জাতীয় সঙ্গীতটা দিয়ে শুরু করা হয়। আগে কোরআন তেলাওয়াত হয়, পরে জাতীয় সঙ্গীত হয় কোনো কোনো প্রোগ্রামে। তো জাতীয় সঙ্গীতটা যেন কোনোভাবেই চেঞ্জের কথা না বলে, জাতীয় সঙ্গীত যেটা আছে সেটাই যেন থাকে। এই কুচক্রী মহল যেন এই জাতীয় সঙ্গীত নিয়ে কোনো কথা না বলে। খোদা হাফেজ।